আপনি আপনার ইমোতে ঢুকবেন, ঢোকার পর বের হবেন ইমো থেকে, তারপরে দেখবেন এখানে কিছু নোটিফিকেশন দেখা যায়। এই নোটিফিকেশনগুলো কীভাবে অফ করতে হয়, কীভাবে বন্ধ করতে হয়, কিংবা এই নোটিফিকেশনগুলো কীভাবে ব্যবহার করতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এই নোটিফিকেশনগুলো আসলে কি? এই নোটিফিকেশনগুলো হচ্ছে যে আপনার বন্ধু কখন অনলাইনে আসলো, যদি সে অফলাইনে থাকে যখন অনলাইনে আসে তখন তার আইডিটা এরকম নোটিফিকেশনে শো করবে, আপনি বুঝতে পারবেন সে অনলাইনে আইছে, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। এই নোটিফিকেশনটা হচ্ছে আবারও আরেক সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে এই নোটিফিকেশনটা আপনার বন্ধু আপনাকে যদি মেসেজ করে, ভয়েস করে, সেটা এখানে শো করবে। এই দুটো সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথম ইমুতে যাবেন, ইমুতে যাওয়ার পরে আপনারা ইমুর প্রোফাইলে ক্লিক করবেন। ইমুর প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা এই যে নিচে যদি আপনারা ফলো করেন, এই যে দেখেন আপনাদের বেশি ভিতরে যাওয়া লাগবে না। তো হচ্ছে আপনারা এই আইবিবিলে আপনারা একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পর যদি আপনাদের এই নোটিফিকেশনগুলো যদি বিরক্ত মনে হয়, কোনো মতে যদি এটা চালু হয়ে যায়, টিকমার্কটা যদি বন্ধ করেন, এখন কে অনলাইনে আসলো গেল এটা আপনার দেখবেন না, কে আপনাকে মেসেজ করলে এটা আর শো হবে না যদি এভাবে বন্ধ করে রাখেন। আর এখন যদি আপনি চান এটা আপনি টিকমার্ক করে রাখবেন, উপরে আছে মেসেজ। আপনাদেরকে বুঝিয়ে দিই, এটা খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি সেটিংস, আমরা বুঝি না। এই যে দেখেন মেসেজ, আপনার কোন বন্ধু যদি আপনি চান আপনার একটা বন্ধু কখন আপনাকে মেসেজ দিল তার নোটিফিকেশনটা শো হবে। আবার যদি চান অল সবাই মেসেজ দিব, সেটাও কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে রাখতে পারেন। তো আমরা এই মেসেজে একটি ক্লিক করব। একটা ক্লিক করার পর দেখেন আমি এখানে তিনটা আইডি সিলেক্ট করে রাখছি। এই তিনটা আইডি যখন আমাকে মেসেজ দিবে তখন সেই মেসেজগুলো আমি ইমুতে ঢুকলেই আমি দেখতে পাবো, ইমু থেকে বের হলে, ঠিক আছে। তো চাইলে এই পেন্সিলে ক্লিক করে আরও আইডি এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন, চাইলে একটাও রাখতে পারেন, চাইলে অল এখানে একটাও নাও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। চাইলে আপনারা একটাও রাখবেন না, তাও করতে পারবেন। আবারও এটা হলো শুধুমাত্র মেসেজ, এভাবে আপনারা কাজ করবেন। আর এই যে নিচে হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা এখানে দুইটা যেমন আমি ক্রস করে দিলাম, দুটা ক্রস করে ডানে ক্লিক করলাম, এখন একটা আইডিয়া আছে, ঠিক আছে। আর নিচে যেটা আছে এই দেখেন আপনারা অনলাইন নোটিফিকেশন, যেটা অনলাইন নোটিফিকেশন, আপনার বন্ধু কখন অনলাইনে আসলো, তো আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। এখানে আপনি ক্লিক করবেন, আপনি কে অনলাইনে আসবে কখন, এটা যদি আপনার সেই বন্ধুরা অনলাইনে কখন আসলো জানতে মন চায় তার আইডি থেকে ক্লিক করবেন একটা একটা করে, কিংবা আপনার যেটা মন চায় আর কি, সে অনলাইনে, এই ব্যক্তি অনলাইনে আসলে আমরা এখন জানতে পারবো। এখানে ক্লিক করে নিচে দেখবেন এই ডানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে এখন সে অনলাইনে আসলে আমরা বুঝতে পারবো, নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। এইভাবে নোটিফিকেশনগুলো আপনি ইউজ করবেন। বিরক্ত মনে হলে এই টিকমার্কটাকে আপনারা আনটিক করে দিবেন, তাহলে আপনাদের আর এই নোটিফিকেশন আসবে না।